দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি যমুনা আইডেস্কে। শুরুতেই শিরোনাম। গাজার নিয়ন্ত্রণ নিতে চায় যুক্তরাষ্ট্র, নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর বললেন ট্রাম্প, ফিলিস্তিনিদের স্থায়ীভাবে অন্য দেশে পুনর্বাসনের পরিকল্পনা। ট্রাম্পের গাজা দখলের ঘোষণা ঘিরে বিশ্বজুড়ে নিন্দার ঝড়, অবাস্তব পরিকল্পনা মত বিশ্লেষকদের। অস্ত্র সমর্পণের ডাক দিতে পারেন তুরস্কের কারাবন্দী পিকেকে নেতা আব্দুল্লাহ ওজালান, পার্লামেন্টে কুর্দি সমর্থিত দল ডিইএম পার্টির ইঙ্গিত। শিরোনামগুলো শুনছিলেন, নুসরাত বৃষ্টি আপনাদের সাথে আছি। যুদ্ধ বিধ্বস্ত গাজার নিয়ন্ত্রণ নিতে চায় যুক্তরাষ্ট্র, বাস্তবায়ন করতে চায় ক্লিন গাজা মিশন। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে বৈঠক শেষে এমন আগ্রাসী পরিকল্পনার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়েছেন, অন্য দেশে স্থায়ী পুনর্বাসন করা হবে গাজাবাসীকে, যেখানে তারা নিরাপদে থাকবে। দাবি করেন, উপত্যকার পুনর্গঠন ও অর্থনৈতিক উন্নয়নই লক্ষ্য।
গত কয়েকদিন ধরেই ক্লিন গাজা মিশন নিয়ে সরব ডোনাল্ড ট্রাম্প। উপত্যকার জঞ্জাল সরানোর নামে গাজাবাসীকেই বিতাড়ন করতে চান তিনি। ফিলিস্তিনিদের আশ্রয়ের ব্যবস্থা করতে মিশর জর্ডানকে চাপও দিয়ে যাচ্ছেন। এবার আরও বড় বোমা ফাটালেন পরম মিত্র বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে সাক্ষাৎ পর্বে।
President, you managed to get this deal done. Some say a lot of
Trump president হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণের 2 সপ্তাহের মাথায় প্রথম বিদেশি নেতা হিসেবে যুক্তরাষ্ট্র সফরে এলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। স্থানীয় সময় মঙ্গলবার হোয়াইট হাউসে বৈঠক হয় দুজনের। আলোচনার বেশিরভাগ জুড়েই ছিল গাজা ইস্যু। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে হাজির হয়ে জানালেন গাজা দখলের কঠোর পরিকল্পনার কথা। বাসিন্দাদের স্থায়ীভাবে অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা করে উপত্যকার অর্থনৈতিক উন্নয়নের কথা জানান ট্রাম্প।
The U.S. will take over the Gaza Strip
যুক্তরাষ্ট্র গাজায় দখল নেবে এবং এটিকে নিয়ে কাজ করবে। দায়িত্ব নিয়ে সেখানকার বিপজ্জনক সব অবিস্ফোরিত বোমা অপসারণ করবে, বিধ্বস্ত ভবনের জঞ্জাল সরাবে, অর্থনৈতিক উন্নয়ন ঘটাবে যাতে বহু মানুষের কর্মসংস্থান আর আবাসনের ব্যবস্থা হয়। এমন কিছু হবে যার জন্য পুরো মধ্যপ্রাচ্য গর্বিত হবে।
create an economic development
কোন ক্ষমতা বলে গাজার নিয়ন্ত্রণ নেবেন? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাব এড়িয়ে যান ট্রাম্প। পরিকল্পনা বাস্তবায়ন কিভাবে হবে স্পষ্ট করেননি তাও। গাজাকে বসবাসযোগ্য সুন্দর এলাকায় পরিণত করার আশ্বাস দেন তিনি। বলেন, মধ্যপ্রাচ্যের রিভিয়েরা হবে গাজা, তবে বাসিন্দাদের স্থায়ীভাবে পুনর্বাসন করা হলে সেখানে থাকবেন কারা? ট্রাম্পের অকপট উত্তর, বিশ্বের সব মানুষ।
there and fought for it and lived there and died there and lived a miserable existence there.
গাজার বাসিন্দারা উপত্যকায় ফিরতে চায়, তার একমাত্র কারণ তাদের সামনে অন্য কোনো বিকল্প নেই। কনক্রিটের জঞ্জালে বাস করছে তারা, খুবই বিপজ্জনক। আমি সেখানে দীর্ঘমেয়াদী মালিকানা দেখতে পাচ্ছি।
Instead, you should go to other countries of interest with humanitarian hearts, and there are many of them.
অঞ্চলটিতে স্থিতিশীলতা ফিরবে। মধ্যপ্রাচ্যের রিভিয়েরা চমৎকার বিষয় হবে।
গাজা সফরে যাওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন Donald Trump, তবে কবে নাগাদ বিস্তারিত জানাননি।
I think, going to become more and more important because we achieved the most significant Middle East peace agreements in half a century, but the Abraham Accords in particular.
আগামী কয়েক সপ্তাহের মধ্যে পশ্চিম তীরে ইসরায়েলের সার্বভৌমত্ব ইস্যুতেও সিদ্ধান্ত নিতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট।
And
Dorothy Tasrin, Jamuna news.
ট্রাম্পের গাজা দখলের পরিকল্পনা ঘিরে সারা বিশ্বে নিন্দার ঝড় বইছে। কঠোর প্রতিক্রিয়া জানিয়েছে সৌদি আরব, অস্ট্রেলিয়ার মতো প্রভাবশালী দেশগুলো। মধ্যপ্রাচ্যের শান্তি রক্ষায় দুই রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র পথ পুনর্ব্যক্ত করেন রাষ্ট্রনেতারা। এদিকে বিতর্কিত পরিকল্পনার জন্য নিজ দেশেও তোপের মুখে পড়েছেন ট্রাম্প। প্রতিবাদে মুখর জাতিসংঘ সহ মানবাধিকার সংস্থাগুলো।
tell you, I spoke to other leaders of countries in the Middle East, and they love the idea. They say what really brings stability by the same people that are really stood, and we will do a job with it too.
গাজার নিয়ন্ত্রণ নিতে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা আরবীয় নেতাদের পছন্দ হয়েছে। Trump এমন দাবি করলেও ভিন্ন সুর আরব বিশ্বের। ফিলিস্তিন ইস্যুতে অবস্থান স্পষ্ট এবং অপরিবর্তনীয় বিবৃতিতে জানিয়েছে সৌদি আরব। ফিলিস্তিনি রাষ্ট্র গঠন ছাড়া ইসরায়েলের সাথে কোনো কূটনৈতিক সম্পর্ক নয়, সাফ জানালো রিয়াদ। ট্রাম্পের গাজা পুনর্বাসনের পরিকল্পনাকে উড়িয়ে দিয়েছে অস্ট্রেলিয়া। দুই রাষ্ট্রভিত্তিক সমাধানে এখনও অটল ক্যানবেরা, এমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী।
What I would say is that Australia's position is the same as it was this morning, as it was last year, and it was 10 years ago, and it was under the Howard government.
আমি যা বলবো তা হচ্ছে, অস্ট্রেলিয়ার অবস্থান অপরিবর্তিত। গত বছর কিংবা বছর দশেক আগে যেমন ছিল তেমনই থাকবে। মধ্যপ্রাচ্যে দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে সমর্থন করে অস্ট্রেলীয় সরকার।
The Australian government.
বিতর্কিত পরিকল্পনা ঘিরে নিজ দেশেও তোপের মুখে মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্পের আচরণকে খ্যাপাটে পাগলাটে তকমাও দিচ্ছেন যুক্তরাষ্ট্রের আইন প্রণেতারা। প্রকাশ্যেই এখন জাতিগত নিধনের ডাক দিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, মন্তব্য করেছেন মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্য রাশিদা তালিব। গাজাবাসীদের অন্যত্র সরিয়ে নেয়ার কড়া প্রতিবাদ জানিয়েছে জাতিসংঘ। পুনর্গঠনের নামে জাতিগত নিধনের ছক কষছেন ট্রাম্প, মন্তব্য করলেন সংস্থাটির মহাসচিব। রাষ্ট্রদূত রিয়াদ মনসুর স্পষ্ট জানিয়েছেন, ফিলিস্তিনের অবিচ্ছিন্ন অংশ গাজা, অতীতেও ছিল, ভবিষ্যতেও থাকবে।
Have no home. For those who want to send them to a happy nice place, let them go back, to their original homes inside Israel.
আমাদের দেশ এবং আমাদের বাড়ি গাজা উপত্যকায়। এটা ফিলিস্তিনের অংশ। যারা ফিলিস্তিনিদের অন্য স্থানে সরানোর কথা বলছে তারা বরং ইসরায়েলের দিকে নজর দিক, কিন্তু আমাদের জন্মভূমি শুধু আমাদেরই থাকবে।
There are nice places there, and they will be happy to return to these places.
তা যদি ধ্বংসও হয়ে যায় তবে সেখানে ফেরার সিদ্ধান্ত শুধু ফিলিস্তিনিদেরই।
But in the meantime,
এর আগে গাজা থেকে বাসিন্দাদের সরাতে ট্রাম্পের পরিকল্পনার কঠোর বিরোধিতা করে আরব লীগ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে এ সংক্রান্ত চিঠিও পাঠান জোটের নেতারা। জানান, উপত্যকা পুনর্গঠনে গাজাবাসীকে সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই। অনিক রহমান, যমুনা নিউজ।
গাজার নিয়ন্ত্রণ নিতে মার্কিন প্রেসিডেন্টের ঘোষণা নিছকই কথার কথা, এমনটাই বলছেন বিশ্লেষকরা। ট্রাম্পের পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি সীমান্তবর্তী আরব দেশগুলো। এই অবস্থায় প্রায় ২২ লাখ বাসিন্দাকে অন্যত্র সরিয়ে গাজার নিয়ন্ত্রণ নেয়াকে অবাস্তব এবং অসম্ভব বলছেন বিশেষজ্ঞরা। গাজা দখলে ইসরায়েলের ব্যর্থ হওয়ায় কি এই উদ্যোগ ট্রাম্পের, এমন প্রশ্ন উঠেছে।
গেল ১৫ মাস ধরে চলা ইসরায়েলি তাণ্ডবে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা। হামাসকে নিশ্চিহ্ন করার নামে চালানো হয়েছে উপত্যকা দখলের অপচেষ্টা। হামাস ইসরায়েল যুদ্ধবিরতির পরপরই ক্লিন গাজা পরিকল্পনার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ঘোষণা অনুযায়ী গাজার বাসিন্দাদের সরিয়ে পুনর্গঠন করা হবে উপত্যকা। এ অবস্থায় প্রশ্ন উঠেছে, গাজা দখলে ইসরায়েলের ব্যর্থ হওয়ায় কি এমন উদ্যোগ ট্রাম্পের? কোনোভাবেই এ সুযোগ নেই বলে জানান বিশ্লেষকরা।
Owning Gaza, about essentially treating it as a real estate development property,
গাজাকে দখল করার চেষ্টা অনেক আগে থেকেই হয়ে আসছে। উপত্যকাকে অবরুদ্ধ করা হয়েছে। এখন গাজার নিয়ন্ত্রণ নেওয়ার কথা বলা হচ্ছে, কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী এমনটি করার সুযোগ নেই।
displacing Gazans permanently, if not permanently, semi-permanently, and these ambitious plans.
যদিও অনেকেই বলছেন গাজা থেকে বাসিন্দাদের সরাতে ট্রাম্পের ঘোষণা আসলে নিছকই কথার কথা। পরিকল্পনাহীন এসব ঘোষণার সাথে বাস্তবতার কোনো মিল নেই। এরই মধ্যে ট্রাম্পের এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনের প্রতিবেশী আরব দেশগুলো।
Most certainly there's no plan behind and if there is, it's not a plan that has any connection to reality in today's Middle East, and certainly not in consultation with the Palestinians or neighboring countries like Egypt and Jordan, which reject his first step in this plan, which is to remove all the Palestinians of Gaza and put them in their
কোনো প্রস্তুতি ছাড়াই Trump আসলে এই ঘোষণা দিয়েছেন। এই ইস্যুতে তার কোনো পরিকল্পনাই নেই, তাই বাস্তবতার সাথে তার এই ঘোষণার মিল নেই। পার্শ্ববর্তী দেশগুলোর সহায়তা ছাড়া কিভাবে গাজাকে খালি করবেন ট্রাম্প? উনি কি Mexico এবং কানাডায় শুল্ক আরোপের সিদ্ধান্ত বাস্তবায়ন করতে পেরেছেন? আসলে এগুলো সবই তার কথার কথা।
শুধু তাই নয়, ট্রাম্পের এমন সিদ্ধান্ত ফিলিস্তিন ইসরায়েল পৃথক রাষ্ট্র গঠনের প্রক্রিয়াকে ভেস্তে দেবে বলে শঙ্কা বিশ্লেষকদের। Mir Mushfiq Hasan, Jamuna news.
Donald Trump যে ইসরায়েলের অকৃত্রিম বন্ধু, ওয়াশিংটনে তার সাথে বৈঠকে সেটি মনে করিয়ে দিলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আগের দফায় প্রেসিডেন্ট থাকাকালীন জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা সহ তেল আবিবের পক্ষে একের পর এক বিতর্কিত পদক্ষেপ নিয়েছিলেন ট্রাম্প। এবারও যে একই পথে হাঁটছেন তিনি, নেতানিয়াহুর সাথে বৈঠক শেষে সেই বার্তাই দিলেন। এমন নিঃস্বার্থ বন্ধুকে প্রশংসায়ও ভাসিয়েছেন নেতানিয়াহু।
নিজেকে বরাবরই ইসরায়েলের সবচেয়ে সেরা বন্ধু দাবি করে এসেছেন ডোনাল্ড ট্রাম্প। প্রথম দফাতেই আন্তর্জাতিক আইন তোয়াক্কা না করে ইসরায়েলের পক্ষে একের পর এক বিতর্কিত পদক্ষেপ নিয়ে নিজের কথার প্রতিফলন ঘটিয়েছিলেন রিপাবলিকান এই নেতা। জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী ঘোষণা দিয়ে সেখানে নিজেদের দূতাবাসও স্থানান্তরিত করেছিলেন ট্রাম্প। জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় যেখানে গোলান মালভূমিতে ইসরায়েলের দখলদারিত্বকে অবৈধ হিসেবে দেখে, সেখানে এলাকাটিতে তেল আবিবের সার্বভৌমত্বের স্বীকৃতি দেন মার্কিন প্রেসিডেন্ট। পাশাপাশি ফিলিস্তিনিদের অধিকারকে রীতিমতো উপেক্ষা করে তুলে ধরেছিলেন শান্তি পরিকল্পনা। দ্বিতীয় দফাতেও প্রকাশ পাচ্ছে ট্রাম্পের ইসরায়েল প্রীতি। প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর প্রথম কোনো সরকার প্রধান হিসেবে বেনিয়ামিন নেতানিয়াহুকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। ইসরায়েলি প্রধানমন্ত্রীর সাথে বৈঠক শেষে তো রীতিমতো দেশটিকে দুহাত ভরে দেওয়ার ঘোষণা দিলেন। আর তাই নেতানিয়াহু অকপটে স্বীকার করলেন, হোয়াইট হাউসে ট্রাম্পের চেয়ে ভালো কোনো বন্ধু পায়নি তার দেশ।
আমি সম্মানিত যে আপনি আমাকে প্রথম বিদেশি নেতা হিসেবে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছেন। এটি ইহুদি রাষ্ট্র এবং ইহুদি জনগণের প্রতি আপনার বন্ধুত্ব ও সমর্থনের বহিঃপ্রকাশ। আমি আগেও বলছি, আবারও বলছি, হোয়াইট হাউসে আপনি ইসরায়েলের সবচেয়ে সেরা বন্ধু।
ক্ষমতায় গেছেন এক মাসও হয়নি, এরই মধ্যে ইসরায়েলকে দিচ্ছেন একের পর এক সুবিধা। ইহুদি বিদ্বেষের অভিযোগ তুলে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা UNHRC থেকে নাম প্রত্যাহার করেছে যুক্তরাষ্ট্র। ফলে বন্ধ হলো ফিলিস্তিনিদের সহায়তাকারী সংস্থা UNRWAর মার্কিন সহায়তা। ২,০০০ পাউন্ড ওজনের ভয়াবহ বোমা সরবরাহে নিষেধাজ্ঞাও তুলে নিয়েছে দেশটি। তাই নেতানিয়াহু মনে করেন, গাজা দখল করার ঘোষণা দেয়া ট্রাম্পই মধ্যপ্রাচ্যে শান্তি ফেরাতে পারেন। Mostafa Mahmud, Jamuna news.
এদিকে ইরানের সাথে চুক্তি করতে এবার আগ্রহ দেখালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে বৈঠক পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেছেন, ইরানিদের সুন্দর ভবিষ্যতের জন্য তেহরানের সাথে চুক্তিতে যেতে রাজি ওয়াশিংটন। কিন্তু পরমাণু কর্মসূচি নিয়ে খামেনি প্রশাসনকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, যুক্তরাষ্ট্রকে কেবল আশ্বস্ত করতে পারলেই নিষেধাজ্ঞা থেকে বাঁচতে পারবে ইরানিরা। এ সময় তেহরানের উপর আবারও কঠোর নিষেধাজ্ঞা আরোপের বার্তা দেন তিনি।
I would love to be able to make a great deal, a deal where you can get on with your lives and you'll do wonderfully.
ইরানকে বলছি, তারা খুব মনোযোগ সহকারে শুনছে। আমি তাদের সাথে দুর্দান্ত একটা চুক্তি করতে চাই, যেখানে ইরানিরা আরও ভালোভাবে বাঁচতে পারবেন।
You'll do wonderfully. Incredible people, industrious, beautiful, just unbelievable group of people in Iran.
তাদের কাছে কোনো পারমাণবিক হাতিয়ার থাকা চলবে না। খুবই সহজ হিসেব। তারা যদি আমাদের আশ্বস্ত করতে পারে যে তারা এমন কিছু তৈরি করবে না, তাহলেই তারা এক অবিশ্বাস্য ভবিষ্যৎ পাবে।
And I know them well. I have many friends from Iran and many friends that are
তবে কি কুর্দিস্তান ইস্যুতে দীর্ঘদিনের সংঘাতের অবসান হতে যাচ্ছে তুরস্কে? জেলে বসেই অস্ত্র সমর্পণের ডাক দিতে পারেন কুর্দি নেতা এবং পিকেকে প্রতিষ্ঠাতা আব্দুল্লাহ ওজালান। পার্লামেন্টে এক ভাষণে এই ইঙ্গিত দিয়েছেন কুর্দিদের রাজনৈতিক দল ডিইএম পার্টির এক নেতা। যদি সত্যি সত্যি 4 দশকের বেশি সময় ধরে চলা সহিংসতার অবসান ঘটে, তাহলে সেটাই হবে প্রেসিডেন্ট এরদোগানের রাজনৈতিক ক্যারিয়ারের সবচেয়ে বড় সাফল্য।
কুর্দিদের স্বাধীনতার লড়াই শত বছরের। বলা হয় 10 লাখেরও বেশি কুর্দি মারা গেছে শুধু একটি স্বাধীন ভূখণ্ডের আশায়। কুর্দি জাতিগোষ্ঠীদের সিংহভাগেরই আবাস দক্ষিণ পূর্ব তুরস্ক। প্রায় 2 কোটি কুর্দির ঠিকানা অঞ্চলটি। কুর্দি জনপদের স্বাধীনতার আশায় 1978 সালে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে প্রতিষ্ঠা করেন কুর্দি নেতা আবদুল্লাহ ওজালান। একের পর এক আন্দোলন, কূটনীতি, রাজনীতি, তবুও মধ্যপ্রাচ্যের চতুর্থ বড় এই জাতি স্বাধীনতার মুখ দেখেনি। ফলাফল সশস্ত্র বিদ্রোহ শুরু করে সংগঠনটি। 4 দশক পেরিয়ে গেলেও আজও যা অব্যাহত। 90-এর দশকে স্বাধীনতার দাবি থেকে সরে এসে স্বায়ত্তশাসিত ভূখণ্ডের দাবি তোলে পিকেকে। রোষানলে পড়তে হয় তুর্কি সরকারের। তুরস্কের তো বটেই, নাম উঠেছে পশ্চিমাদের সন্ত্রাসী তালিকাতেও। আর যাবজ্জীবন কারাদণ্ডের সাজা মাথায় নিয়ে 1999 সালে কারাগারে যেতে হয় কুর্দিদের মুক্তিকামী নেতা ওজালানকে।
২০১৩ সালে অবশ্য গোপন সমঝোতা হয় তুর্কি সরকার এবং পিকেকের মাঝে, কিন্তু দুবছরের মাথায় কুর্দি অধ্যুষিত এলাকায় বোমা হামলার জেরে ভেস্তে যায় সে চুক্তি। ১৫ সালেও কুর্দিদের রাজনৈতিক দল ডিইএম পার্টির মধ্যস্থতায় পিকেকের সাথে ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করেন প্রেসিডেন্ট এরদোগান। খবর রয়েছে, কারাগারে কুর্দি নেতা ওজালানের সাথে সাক্ষাৎ করেছেন মধ্যস্থতাকারীরা। এরই ধারাবাহিকতায় জেলে বসেই ঐতিহাসিক ডাক দিতে যাচ্ছেন আবদুল্লাহ ওজালান। ১৫ ফেব্রুয়ারি অর্থাৎ তারা আটক হওয়ার দিনেই আসতে পারে ঘোষণা। গণমাধ্যমগুলো বলছে, গেরিলা যোদ্ধাদের অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়ে তুরস্ক সরকারকে নানা শর্ত জুড়ে দেবেন এই নেতা।
Sayın Öcalan, Kürt sorununun köklü ve kalıcı çözümü için, demokratik bir Türkiye'nin inşası için önümüzdeki günlerde tarihi bir çağrı yapmaya hazırlanıyor.
কুর্দি সমস্যার সম্পূর্ণ ও স্থায়ী সমাধান দিতে এবং গণতান্ত্রিক তুরস্ক প্রতিষ্ঠায় ঐতিহাসিক ঘোষণা দিতে যাচ্ছেন Öcalan. হ্যাঁ, তিনি প্রস্তুতি নিচ্ছেন। তুরস্ক সম্পূর্ণ সমাধানের জন্য প্রস্তুত।
Evet, Sayın Öcalan.
এ আশা বাস্তবে রূপ পেলে সমাপ্তি ঘটবে দীর্ঘ ৪০ বছরের সশস্ত্র সংগ্রামের। রাজনৈতিক ক্যারিয়ারে সবচেয়ে বড় সাফল্যের মুকুট উঠবে তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের মাথায়। অনিক রহমান, যমুনা নিউজ।
ভারতের রাজধানী দিল্লিতে চলছে বিধানসভা নির্বাচনে ভোট গ্রহণ। স্থানীয় সময় সন্ধ্যা ৬টা পর্যন্ত চলবে। মূল লড়াই আম আদমি পার্টি, বিজেপি এবং কংগ্রেসের মধ্যে। ৭০টি আসনে নির্বাচনে অংশ নিয়েছেন তিন দলের ৬৯৯ প্রার্থী। ১৩,০০০-এর বেশি কেন্দ্রে চলছে ভোটাভুটি। রাজধানী জুড়ে মোতায়েন করা হয়েছে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য। ভোট দেবেন ১.৫ কোটিরও বেশি মানুষ। ৭,৫০০-এর বেশি নাগরিক বাসা থেকেই ভোট দেবেন। এরই মধ্যে ভোট দিয়েছেন তিন দলের হেভিওয়েট নেতারা। ৮ ফেব্রুয়ারি ফলাফল প্রকাশিত হবে। অবৈধ ভারতীয় অভিবাসীদের দেশে ফেরত পাঠানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। প্রথম ধাপে ২০৫ জন অবৈধ ভারতীয় অভিবাসীকে বের করে দেওয়া হয়েছে দেশটি থেকে। বিষয়টি নিশ্চিত করেছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। টেক্সাসের সান অ্যান্টোনিও বিমানবন্দর থেকে C-17 সামরিক বিমানের একটি ফ্লাইটে করে তাদের ভারত ফেরত পাঠানো হয়। গুয়াম হয়ে পাঞ্জাবে অবতরণ করার কথা রয়েছে বিমানটির। এর মধ্য দিয়ে প্রথমবারের মতো অবৈধ ভারতীয়দের যুক্তরাষ্ট্র থেকে বের করে দেয়া হলো। ধাপে ধাপে আরও বহু অবৈধ ভারতীয়কে দেশে ফেরত পাঠাবে ট্রাম্প প্রশাসন। কুম্ভ মেলার তিন নদীর মোহনায় পুণ্য স্নান করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বুধবার বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় এই সমাগমে তিনি যোগ দেন। ট্রাউজার পরে গোসলের উদ্দেশ্যে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মোহনায় নামেন তিনি। এ সময় চারপাশে লাউড স্পিকারে পূজা পাঠ চলে। নিরাপত্তা বলয়ের মাঝে উপস্থিত থেকে স্নান করেন ভারতীয় প্রধানমন্ত্রী। উপস্থিত ছিলেন পুরোহিতরা। এই গোসলের সময় মন্ত্রপাঠে ব্যস্ত দেখায় নরেন্দ্র মোদীকে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিশ্বাস, এই স্নানের মধ্য দিয়ে পাপ মোচন করে মোক্ষ লাভ হবে। উত্তরপ্রদেশে প্রয়াগরাজে চলছে ৬ সপ্তাহব্যাপী পুণ্যোৎসব মহাকুম্ভ মেলা।
শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন আলোচিত ধনকুবের, দানশীল এবং আধ্যাত্মিক ব্যক্তিত্ব প্রিন্স করিম আগা খান। বিশ্বখ্যাত দাতব্য সংস্থা আগা খান ফাউন্ডেশনের চেয়ারম্যান ছিলেন তিনি। ৮৮ বছর বয়সে পর্তুগালের রাজধানীতে তার মৃত্যু হয়। মাত্র ২০ বছর বয়সে ইসমাইলিয়া শিয়া অনুসারীদের ইমাম নিযুক্ত হন করিম আগা খান। এরপর থেকে কূটনীতি, বাণিজ্য, দাতব্য কর্মকাণ্ডে সম্পৃক্ত হন তিনি। প্রভাবশালী রাষ্ট্রপ্রধানদের সাথে ব্যক্তিগত সম্পর্ক গড়ে তোলেন। ১৯৬৭ সালে প্রতিষ্ঠা করা হয় আগা খান ফাউন্ডেশন। দক্ষিণ ও মধ্য এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্যের অর্ধ শতাধিক দেশে দাতব্য কার্যক্রম পরিচালনা করছে সংস্থাটি। সুইডেনের একটি স্কুলে বন্দুক হামলায় কমপক্ষে ১১ জন মারা গেছেন। মঙ্গলবার দেশটির মধ্যাঞ্চলীয় ওরেব্রো শহরে প্রাপ্তবয়স্কদের একটি স্কুলে এই ঘটনা ঘটে। আর এই বিষয়টি নিশ্চিত করেছে দেশটির পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে আরও কয়েকজনকে। এবং যেমনটি জানা গেছে, স্থানীয় সময় বেলা 12:30 নাগাদ বন্দুক নিয়ে ওই শিক্ষাকেন্দ্রে অজ্ঞাত হামলাকারী প্রবেশ করে, এলোপাতাড়ি গুলি ছোড়ে এবং তাতেই হতাহত হন অনেকে। নিরাপত্তা কর্মীদের গুলিতে বন্দুকধারীরও প্রাণ গেছে। ভবনটিতে তল্লাশি চালিয়েছে পুলিশ ও বিভিন্ন বাহিনীর সদস্যরা। এই ছিল যমুনা আইডেস্কে। সাথে থাকার জন্য ধন্যবাদ। নিরাপদে থাকবেন।